শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। জয় গুরু জয় রাম। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল মায়ের সন্তান যেন সুস্থ ও বিপদমুক্ত থাকে। তো আজকে হচ্ছে সোমবার, আমাদের নিরামিষ। সকালবেলা উঠে বাসি কাজ সারলাম, বাসন মাজলাম, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তো মাথা টাথা নাইটি সব ভিজে গেছে দেখো। তো ভাবলাম স্নান করে পুজোটা দিয়ে নিই ঘর মুছে। তো ফুল নেই, ফুল বাড়ন্ত। হ্যাঁ, কয়দিন ধরে গাছে সাদা ফুল দিয়ে আর এক দুটো জবা ফুল ফোটে, অপরাজিতা, সাদা অপরাজিতা ফোটে, ওটা কমই নেই। যেমন কালকে নেই নাই, কালকে সাদা ফুল জবা ফুল দিয়ে হয়ে গেছে পুজো, তো কালকে নেই নেই। আর ফুল কম থাকলে তাহলে সাদা ফুল এক দুটো নেই। তো একজন না করেছে সাদা ফুল সাদা অপরাজিতা দিয়ে পুজো দিতে, তো খুব কম নেই, হঠাৎ মঠাৎ মানে ফুলের অভাব থাকলে তাহলে নেই। কয়েকদিন যাবতই ফুল নেই না। হ্যাঁ, তো এই বাড়ির ফুল দিয়ে পুজো করি। তো বেলপাতা নেই, বেলপাতা লাগবে, তো ওই জন্য ভাবলাম যে থাক আজকে সোমবার একটু বেলপাতা দিয়েই পুজো দেবো। তো ওই জন্য আর কি ফুলের অপেক্ষাতে থাকলাম, স্নান আর করলাম না। তো ওরাও ওঠে নাই, বাজে এখন 8:15। হ্যাঁ, ওরা ঘুম থেকে এখনও ওঠে নাই, ওঠার টাইম হয়ে আসছে। তো তার আগে আমি চাল ভিজিয়ে দেবো ধুয়ে, চাল ভিজাই নেই, চাল ভিজিয়ে দিই, দিয়ে চা করবো, চা করে চা করবো, চা খাবো। আর মৌসুমি দে দিদিভাই তুমি বলেছো আমার চুল কালার করতে, তো ওটা আগে মাঝে মধ্যে করতাম, তো ওটা না আমার হচ্ছে স্যুট করে না, মাথা মুখ সব ফুলে যায়, হ্যাঁ অ্যালার্জি। তো আমার দেওরও বকা দেয়, একবার পুরো মানে 3-4 দিন মুখ মাথা ফুলেছিল, তো দেওর বকা দেয়। একজন নাকি ওরকম পার্লারে গিয়ে চুল দাড়ি কেটে ওই পার্লারেই কালার করেছিল, তো ওর একদম মুখ টুক ফুলে মাথা টাথা ফুলে ওর এমন অবস্থা হয়েছিল, নার্সিংহোমে ভর্তি হয়েছিল। তো ওটাই বকা দেয় যে যদি ওরকম হয় তাহলে কি করতে তুমি, বয়স হয়েছে এখন চুল পাকবেই, তো কালার টালার করতে হবে না। তো একটা যদি কিছু হয়ে যায় তখন তো কালার করতে হবে না, দরকার নেই, থাক যেরকম আছো সেরকমই থাকো। তো তবুও আমি কয়েকদিন করেছিলাম, তো ওই একই পরিস্থিতি হয়। তো বড় বৌমা বলেছিল মা ইসে করো, তুমি হচ্ছে অ্যালার্জির ট্যাবলেট খেয়ে নেবে, তাহলে দেখবে ফুলবে না, এই আর কি। তো সেটা এখনও চেষ্টা করি নাই, অ্যালার্জির ট্যাবলেট খেয়ে চুল কালার করা, ওটা এখনও করে দেখি নাই। তো দেখি তুমি যখন বলেছো তাহলে চেষ্টা করবো এই আর কি। আর তাছাড়া সময় হয় না আমার, স্নান করতে করতে না সন্ধ্যা লেগে যায়, হ্যাঁ বুঝতেই পারো, এর জন্য আমি পুজোও দেখাতে পারি না তোমাদেরকে। দেখো ওই ডান হাতে ধরে আছি না কখন থেকে, হাতটা ব্যথা করছে। তো স্নান পুজো করতে করতে আমার সন্ধ্যা লেগে যায়, এর জন্য আরও আর কি তোমাদেরকে পুজো দেখাতে পারি না। আর ওই চুলও কালার করতে পারি না, রাত হলে চুল ভিজা থাকলে আরও মানে মুখ চোখ ফুলে যাবে।
তো যাই হোক, আমি চেষ্টা করবো দেখি অ্যালার্জির ট্যাবলেট খেয়ে যদি চুল কালার করতে পারি। আমারও খারাপ লাগে, ভালো লাগে না। তো যাই হোক, সবাই ঘুমিয়ে আছে, ডাক দেই, কি রান্নাবাড়ি হবে সেটা তোমাদেরকে পরে দেখাবো। আর সীমা তরফদার মা, তুমি অনেক দিন যাবৎ কোনো কমেন্ট করো না, তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে তো? হ্যাঁ, যদি ভালো থাকে কিংবা কেন কি অসুবিধা তোমার, তুমি কমেন্ট করতে পারো না, অনেক দিন যাবৎ আমার ফোনে কোনো তোমার কমেন্ট আসছে না, তো একটু চিন্তা হয় আর কি। সব ভিউয়ার্স দিদিভাইরা যদি কমেন্ট না করে না, আমার খুব চিন্তা হয় যে শরীর স্বাস্থ্য ঠিক আছে তো, কেন কমেন্ট করছে না। আরেকজন আছে মিঠু দে, ওই দিদিভাইও কোনো কমেন্ট করছে না, আমার মোবাইলে আসে না। তো রিয়াকে আমি জিজ্ঞাসা করবো, সেটাও মানে করব করছি করে আর জিজ্ঞাসা করা হয় না, মনে হয় তো না আসে না মনে হয়। তো মিঠু দিদিভাই, তোমার কি শরীর স্বাস্থ্য ভালো আছে? যদি ভালো থাকে কিংবা কোনো অসুবিধা থাকলে একটু জানিও। কমেন্ট অতটা না লিখতে পারলেও একটু লাভ চিহ্ন দিয়ে দিলেও আমার ভালো লাগবে, যে মনে হবে যে না তোমরা সুস্থ আছো, এই আর কি। তো যাই হোক, অনেক কথা বলছি, আবার পরে বলবো। তো চলো চাটা খেয়ে নিই তারপরে। এমনিতে সব ভিউয়ার্স দিদিভাইদের জন্যই টেনশন হয়, কেন হবে না, তোমরা এত উপকার করছো আমার, তোমাদের উপকারের জন্য আমি মানে ভালো আছি, সুস্থ আছি, আমার পরিবার ভালো আছে, এই আর কি। তো আর আরেকজন দিদিভাইয়ের কথা না বললেই না, রত্নাধর। দিদিভাইয়ের জন্য আমি অনেক উপকৃত এখন পর্যন্ত হয়ে যাচ্ছি। সবাই তো উপকার করেছে, কিন্তু এই যে লাস্ট মাসে আমি ডাক্তারের টেনশন করছিলাম কি করে ডাক্তারে নিয়ে যাব, হ্যাঁ ওষুধের দরকার, অনেক অনেক ওষুধ লাগে, ব্রেনের ওষুধগুলোর দাম প্রচুর। ওই 5 রকমের 5টা 10টা করে ওষুধ দিয়েছে, তাতেই 970 টাকার ওষুধ হয়েছে ওখানে। হ্যাঁ, তো যাই হোক, টেনশন করছিলাম, তো দিদি ভাই টেনশন মুক্ত করে দিয়েছে। ডাক্তার দেখিয়ে এনেছি, ওষুধও এনেছি কয়েকদিনের মাত্র, মানে এক পাতা করে ওষুধ আনা হয়েছে, ওটা শেষ হোক তারপরে আবার নিয়ে আসবো, এই আর কি। তো চলো, তোমরা আমার পাশে আছো জন্য আমি এগিয়ে যেতে পারছি, এর জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ঈশ্বরের কাছে আমি এই প্রার্থনাই করব। তো চলো এখন একটু চা করে খাই আর চাল ভিজিয়ে দিই। হ্যাঁ,
কাটে গেছে।
ভালো দেখে দিও তো, ওই দিনকার একদম ছেঁড়া।
পয়সাটা তুমি দিবে, আবার কে দিবে?
দাদা দাদা ফটাফট আমি চা বসাবো, ছেলে উঠে পড়ছে।
চা বসাইলে হইব।
তাড়াতাড়ি করো।
কয় টাকা?
20 টাকা দিয়ে দাও।
তেল বাড়ন্ত ছিল, এই যে কাজে যাওয়ার আগে বললাম বিকিকে, তেলের প্যাকেট এনে দিয়ে গেল। আর কি রান্না করব, আছে হচ্ছে কোয়াশ আছে, বেগুন আছে, মুখে কচু আছে, আলু আছে, আর রান্না করব মুগ ডাল। আর কি সবজি যে রান্না করব সেটা বুঝতে পারছি না, ভেবে পাচ্ছি না। ও সোয়াবিনের প্যাকেট এনে দিয়ে গেছে, 2 প্যাকেট সোয়াবিন এনে দিয়ে গেছে। কি যে রান্না করব সেটা আর বুঝতে পারছি না। সবজি আছে এই মুখি কচু, ওই যে বেগুন আর কোয়াশ, এইগুলো সেদিন যে এনেছিলাম বাজার থেকে, ওই সবজিগুলোই আছে। তো কি রান্না করব, কি দিয়ে কি রান্না করব ভেবে পাচ্ছি না। আর এখানে নিয়েছি মুগ ডাল, এই যে মুগ ডাল রান্না করব একদম সকাল দুপুর রাত তিনবারের মুগ ডাল করে নেব। তো এই যে 2 প্যাকেট সোয়াবিন এনে দিয়ে গেছে বিকি। কি রান্না করব বুঝতে পারছি না। তো এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর রিয়া বলছে ফটাফট আলু আর সোয়াবিনের ঝোল করে দাও, ভাত খাবো, খিদে পেয়েছে পুরো। তো এই যে ভাত আর ওখানে সোয়াবিন সেদ্ধ বসিয়ে দিয়েছি, তা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে বসিয়ে দিয়েছি ভাত আর এখানে সোয়াবিন সেদ্ধ বসিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি আলু কেটে নেব। ফটাফট আগে সোয়াবিনের ঝোলটা করে দিই, ও ভাত খাক, তারপরে বাদ বাকি রান্না করব। এখানে আলু ভাপ দিয়ে রেখেছি, সোয়াবিন ভাপ দিয়ে ধুয়ে চিপে নিয়েছি। আর এই যে তেল, সোয়াবিন আগে ভেজে তুলে নেব, তারপরে সোয়াবিনের তরকারি করে নেব।
তো কড়াই তেল দিয়ে একটুখানি হলুদ দিয়ে দিয়েছি, আলু ছাড়বো তো, ফোড়নে 5 ফোড়ন দিলাম, তেজপাতা আর এই যে কাঁচা লঙ্কা। আলুটা ভাজা হয়ে গেছে, এবার সোয়াবিন দিয়ে কয়েকটা সোয়াবিন তুলে রাখি, রিয়া চাইবে সোয়াবিন ভাজা, বলেই দিবে মা আমার জন্য সোয়াবিন ভাজা রাখুনি। আর এই যে জিরার গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করে নেব।
তো এই যে আমাদের এখানে বৃষ্টি শুরু, জামা কাপড় মা সকালে ধুয়ে দিয়েছিল, তো এগুলা ওই যে ওই ঘরে মেলে দিবে।
তো হয়ে গেছে আমার সোয়াবিনের তরকারি। এবারে বসিয়ে দেবো ডাল, কেননা বড় ছেলে খাবে, বিকি খাবে, ওদের ডাল না হলে হবে না। এটা হচ্ছে কর্তামশাইয়ের ভাত, এটা বড় ছেলের ভাত, আর এটা হচ্ছে রিয়ার ভাত। তো ওদিকে কচু ভাজাও হয়ে গেছে, থালে থালে দিয়ে সব খেতে দিয়ে দেবো। এখানে এই যে মুখি কচু কেটে নিয়েছি, আর এই যে সোয়াবিনের তরকারি হয়ে গেছে। আর কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, নাহলে তো তেল ফুটবে, পুরো ফুটবে মানে কি ছিটবে আর কি। তো মুখি কচু ভাজা করে নেব, তারপরে ডাল বসিয়ে দেবো। তো ওই যে মুখি কচু ভাজতে ভাজতে শেষ, ওদের তিনজনকে দিয়ে দিলাম, বড় ছেলে, ওর বাবা আর রিয়াকে। আর এই যে এখানে ডাল নিয়েছি, ডালের জল বসিয়ে দিয়েছি। তো ডাল ফোড়ন দেবো, এই যে কচু ভাজা তেল ছিল একটু, ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে ডাল এখানে হয়ে গেছে। তো হয়ে গেল, এই যে একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো রান্না সকালের খাওয়া শেষ, বাসনগুলো মেজে নিই, আর শুধু পাঁপড় ভাজতে হবে বিকির জন্য। কচু ভাজা একটুখানি আছে, ওটা হচ্ছে রিয়ার জন্য রেখে দেবো।
তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে তো দেখলেই তোমরা, খাওয়া দাওয়া করে তারপরে এই যে এখানে একটু রোদ আসে, জানলা তো খোলাই থাকে, হ্যাঁ, আর পর্দাটা সরিয়ে দিলে এখানে ভালো রোদ আসে বিছানায়, তো ওই জন্য ওখানে একটু বেডটা দিয়ে বসেছিলাম। আসলে কি বলতো, আগে তো একটুখানি রোদ থাকলে একটুখানি ওখানে এক জায়গায় দাঁড়িয়ে থাকতাম, এখন আর পারি না। কেন বলো তো, ওই মানে পা তো ফুলে গেছে জানোই তোমরা, এখনও পা ফোলা কমেনি, আর পায়ের তলা পর্যন্ত সবই ফুলে গেছে, তো ওই বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে আমি পারি না। ওর জন্য এটা বুদ্ধিটা মাই দিয়েছিল যে জানলা দিয়ে যেহেতু রোদ আসে তাহলে ওখানে বসে থাকলেও হবে, তো ওই জন্য ওখানে এই যে খাওয়া দাওয়ার পরে ওখানে একটু বসেছিলাম। তা তারপরেক্ষণেই আবার দেখি মেঘলা মেঘলা করছে আর কি, এখনও মেঘলা করেই আছে, এখন আর রোদ উঠবে না। তারপরে জানলা বন্ধ করে এদিকে চলে আসলাম। এখন এই যে বসে বসে টিভি দেখবো, মা ওদিকে টিভি দেখবে, এই আর কি। মানে প্রচণ্ড মানে আজকে আবার ইয়ে পার একটা ডান পাটা চাবাচ্ছে, ও প্রচণ্ড চাবাচ্ছে, তো ওই জন্য আর ওই বাইরে যাই না। যদিও যাই একটুখানি, যদি ওই একটুখানি যাই, একটুখানি হেঁটে চলে আসি, বেশিক্ষণ পারি না। আর মানে জুতাতেও আমার পা ঠিকঠাকভাবে ঢুকে না, এই আর কি, মানে এত পরিমাণে পাটা ফুলে গেছে। তো ওই জন্য যেহেতু রোদে দাঁড়ানোর কথা, তো এখানে যেহেতু রোদ আসে, তো মা বলছে এখানে বসলেও হবে, ওই জন্য এখানে বসে থাকি এই আর কি। তো এখন হচ্ছে একটুখানি এই যে এখানে এরকম করে বসেই থাকবো, টিভি দেখতে থাকবো, মোবাইল দেখবো, এই করবো ওই করবো, ওই করতে করতে একটু সন্ধ্যায় লেগে যাবে। তারপরে তো আবার চাটা খাওয়া হবে, চাটা খেয়ে আবার লাইভের টাইম হয়ে যাবে, লাইভে বসবো, কারণ গতকাল লাইভে বসা হয়নি, আজকে বসতে হবে। চলো।
এই দেখো আমাদের এখানে বৃষ্টি শুরু আর হাওয়াও দিচ্ছে। হাওয়াটা এখন নেই, যেই ক্যামেরাটা অন করলাম আর হাওয়া চলে গেল। দেখো কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। গতকাল তার আগের দিনও এরকম টাইমে বৃষ্টি নামছে, এখনো ঘড়িতেই ৫:45 মতন বাজছে। আজকেও দেখো এই বৃষ্টি হবে মনে হয়। ভালোই হয়েছে, একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়েছে। এই দেখো আমাদের বারান্দায় কতখানি জল চলে আসছে, এই পর্যন্ত জল চলে আসছে।
বলে দেওয়া
ও রান্না করে যাও। তো লাইভ শেষ হওয়ার পরে হরলিক্স খেলাম, খেয়ে দিয়ে যে মাকে বললাম একটু বেনুনিটা করে দাও। আর লাইভ তো ঠিকঠাক হলোই না, ওয়াইফাইটা কি ডিস্টার্ব করছে, একবার বন্ধ হলো, আবার দেখি কিছুক্ষণ বাদ দিয়ে যে লাইভ শেষ হয়ে গেল একা একাই বন্ধ হয়ে গেল, বুঝতেই পারলাম না। তারপরে ওই গুনগুন বুনুর সাথে তো কথা হয়, ও বললো লাইভটা কেটে গেছে। তারপরে তো আর আমি আর মা তো বক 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 করেই যাচ্ছি, হ্যাঁ মানে তখনও বুঝতে পারিনি। তারপরে বন্ধ করে দিলাম, গুড নাইট বলে সব কিছু বলে শেষ করে দিলাম, যেরকম ডেলি লাইফ শেষ করে বলে শেষ করি। তারপরে দিদিভাই ফোন করলো, তারপর বললো কী হয়েছে, বললাম এই ব্যাপার ওয়াইফাইটা ডিস্টার্ব করছে। তারপরে ও আমি বললাম শুনো তো, আমি তো বলি গুড নাইট বলছো, আমি বললাম হ্যাঁ আমি তো বলেই শেষ করলাম। ও আবার গোটাটা শুনলো, শোনার পরে দেখি ও অর্ধেক কথা হয়ই নাই আর কি। আর তারপরে দিয়েছে, তারপরে কি আবার আর খুলিনি, আবার যদি হয় ওই জন্য আর খুলিনি, ঠিক আছে। ওই লাইটের দাগটা দেখো মোবাইলের এখানে স্ক্রিনের মধ্যে পড়ছে। তো এই যে হয়ে গেল। তো মা এই যে বেনুনি করে দিল, তারপরে এদিকে বাবার বলে খিদে পেয়ে গেছে, তো এই যে সুজি মা করে দিচ্ছে অল্প চিনি দিয়ে, তাহলে সবাই খেতে পারবে। এই যে
সুজি টিফিন আজকে।
সুজি টিফিন। তো এই যে সুজি লাল লাল করে ভাজা হয়ে গেছে, এই যে মা এবারে জল দিয়ে দিবে।
তো এই যে হয়ে গেল সুজি, বাবাকে দিয়ে দাও মা। দুজনের না যে আগে করতে হবে।
ওই যে শিব পূজার খিচুড়ি নিয়ে এসেছে মেয়ে, দাদা ভালোবাসে বিকি আর কি, বিকি ভালোবাসে তো খিচুড়ি, ও আবার বিকির জন্য নিয়ে এসেছে। তাহলে একটু সুজি খেয়ে যা, আর ওই মেয়ে তো খাবেই না।
জল দিয়ে মা সুজি করেছে, জল দিয়ে সুজি আমার ভালো লাগে।
হ্যাঁ, তো বাবা কালকে বললো।
কালকে না পরশুদিনকে শাশুড়িকে বললাম, দুধ দিয়ে করছিল, তো আমি বললাম যে মা আগে টিউশন যাওয়ার সময় জল দিয়ে করে দিত, গরম গরম থালার মধ্যে ছড়াই দিত, খুব টেস্ট লাগতো। আমার দুধের থেকে বেশি জল দিয়েই ভালো লাগে, আর একটু যদি জল জল হতো।
হ্যাঁ, তো বাবা কালকে বলছিল, হ্যাঁ বুঝতে পারি নাই, তো বাবা কালকে বললো একটু জল দিয়ে সুজি করো তো খাবো।
ভালো লাগে।
হ্যাঁ, মানে ইচ্ছা গেছে বলে, এখন কত কিছু খেতে ইচ্ছা যায়, তাই বলে খাও।
হুম।
তো এই যে মেয়ে খিচুড়ি এনেছে, আর এখান থেকে অল্প আমি তুলে নিয়ে খেয়েছি প্রসাদ, আর ওটা বিকি খাবে।
তো দিদিভাইরা তো ওদিকে বেরিয়ে গেছে, তো অনেকক্ষণ আগেই চলে গেছে। তো আমাদের এই যে খাওয়া দাওয়া শুরু, রাত্রে ডাল আর হচ্ছে পাঁপড় ভাজা। এখানে ওই যে দিদিভাই যে খিচুড়ি এনেছিল, তো বিকি ওদিকে খিচুড়ি খাচ্ছে, আর একটুখানি ওকে তরকারি দেওয়া হয়েছে, আর পাঁপড় ভাজা নিয়েছে, আর আমাকে একটুখানি যে তরকারি দিয়েছে, তো এই দিয়ে খাওয়া হবে। আর বাবার ভাত এই যে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।